আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যদি বড় একটা আলেম হইতে পারি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আজকে কি আপনার পরীক্ষা চললো নাকি?
জি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার পরীক্ষা আজকে আপনি ফুল আনসার করছেন?
জি।
মানে পাশ করবেন তো?
জি।
আজকে পরীক্ষা আপনি কি কি লেখছেন, মানে প্রশ্নে কি ছিল দেখি। যে এক নম্বরে কি লেখা যাচ্ছে?
34 নং হাদিস শরীফ অর্থাৎ মান সাতারা হইতে তিনটি হাদিস অর্থ সহ সুন্দর করে বলো।
তিনটি হাদিস অর্থ সহ সুন্দর করে বলো। তাহলে দেখি আপনি প্রথম প্রশ্নের উত্তর দেন।
মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
এটা প্রথমটা আনসার হয়ে গেছে।
জি।
তারপরে দ্বিতীয়টা কি লিখছে?
নিম্নের হাদিসগুলো অর্থ বলো।
আচ্ছা, নিম্নে হাদিসগুলোর অর্থ বলো। এখানে আরবিতে কি লিখছে?
আসাদুন নাসি আযাবান ইনদাল্লাহি মুসাউবিরু।
এর অর্থ কি?
এর অর্থ সবই বানানো লাগন আল্লাহ তাআলার নিকট ভীষণ শাস্তি ভোগ করিবেন।
তারপর দুই নম্বরে কি লিখছে?
3 নম্বর নেক্সট নিম্নের বাংলাগুলো।
না না, যে এইখানে প্রশ্ন যে দুইটা লেখা না আরবি, দুইটা না, এই যে একটা তো তারপর নিচেরটা
এটা বলছি তো, এটাও কইছি।
এটা সহ উত্তর দিয়ে দিছ।
জি।
ও আচ্ছা, তারপর তিন নম্বরে কি লিখছে?
নিম্নের বাংলাগুলো আরবিতে আরবি বলো।
আচ্ছা আরবি বলো তাহলে। আমাদের এখানে লেখছিল যে কোনো ভালো কাজ,
যে ভালো কাজ, যে কোনো ভালো কাজ পথ দেখা সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়।
না যে কোনো ভালো কাজের পথ দেখায়, এটা আরবিতে কি বলো কেমনে?
আদাল্লু আলা খায়রি কাফাইলিহি।
তারপরে প্রশ্ন কি আছে?
4 নম্বর 16 ও 17 নং
16-17 নং দোয়া, অর্থাৎ খাবার সামনে আসিলে এবং খানা খানা খাওয়ার শুরুতে যে দোয়া পড়িতে হয় তা বলো।
দোয়া অর্থাৎ খাবার সামনে আসিলে এবং খানার সামনে খাওয়ার পড়িতে হয়। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, তারপরে 5 নাম্বার কি প্রশ্ন আছে?
নিম্নের প্রশ্নগুলো উত্তর দাও।
উত্তর দাও। ক নাম্বার হয়েছে কাপড় পরিধান কালে কোন দোয়া পড়িতে হয় বলো।
কাপড় আলহামদুলিল্লাহ ইলাযী কাসানি মা ওয়ারি বিহি ওয়া তাজাম্মালু বিহি।
আচ্ছা, তারপরে প্রশ্ন জানি কি আছে, এক মিনিট দাঁড়াও। নিজের ঘরে প্রবেশ করিয়ার সময় কোন দোয়া পড়িতে হয়?
আল্লাহুম্মা আসআলুকা খায়রাল মাউলিজ ওয়া খায়রাল মাখরাজি।
ও আচ্ছা, মার্শাল্লাহ মার্শাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তোমার জন্য দোয়া এবং শুভকামনা রইল, ভালো কিছু করো ভবিষ্যতে। আর তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? তুমি কি বড় একজন আলেম হতে চাও?
জি।
ও, ওইভাবে তো লেখাপড়া করতেছো নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি দেশবাসীর কাছে কি দোয়া চাও এরকম কিছু বলো।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যদি বড় একটা আলেম হইতে পারি।